কয়েকটা দিন একটানা গরম পড়ার পর এতটা ঠান্ডা পড়ে গেছে হঠাৎ করে, মানে কি বলবো তোমাদের। আমাদের এখানে তো মানে সেই সন্ধেবেলা থেকে এত ঠান্ডা লাগে। তো আজকের মানে এই যে সকালবেলাতে যে ঘুম থেকে উঠেছি, গতকাল রাতেও ভীষণ ঠান্ডা ছিল, সকালেও খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। এদিকে ওয়েদারটা দেখো খুবই সুন্দর কিন্তু। আর আজ না ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, মানে ছটা মতো বেজে গেছে। আর সেই জন্য তোমাদের দাদাভাই দেখো তাড়াহুড়ো করে কাজে বেরিয়ে যাচ্ছে। এদিকে সূর্যি মামাও উকি দিচ্ছে। আর এদিকে ধানগুলো কত সুন্দর বেরিয়েছে দেখেছো? এক পশলা বৃষ্টি হওয়ার পরে ধানের সবকটা শীষ কিন্তু বেরিয়ে পড়েছে। যাই হোক, ওদিকে তো বরমশাই হন্তদন্ত হয়ে কাজে বেরিয়ে গেল, আর আমি কিন্তু এদিকে দেখো সংসার কাজবাজ শুরু করেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়, আমার মহাদেবের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এদিকে দেখো এক গাদা বাসনপত্র বেরিয়েছে, মানে কি বলতো, ওই যে হয় না সেই সন্ধ্যে থেকে আমার মা মেয়ে তো দুজনের দুটো মানে এই বাটিগুলো লাগে খাওয়ার জন্যে, তারপরে হচ্ছে রাতের রান্না বান্না খাওয়া দাওয়া, তো এই করে করে অনেক কটাই বাসন হয়ে যায় জানো। তো আমি চেষ্টা করি রাতে বেলাতে বাসন কোসন মাজা ধোয়া করার, কারণ আমার বাড়ির সামনেই একেবারে কলপার, বেশি দূর তো আর যেতে লাগে না। কিন্তু গতকাল রাতে না হঠাৎ করে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিল, আর সেই জন্যেই আর কলপাড়ে এসে বাসনগুলো মাজা ধোয়া করতে পারছিলাম না। মানে সেই বৃষ্টি না এত ঠান্ডা, মানে কি বলবো, সেই জন্য আর বাসন মাজা ধোয়া হলো না। আর ওই জন্য সকালবেলা দেখো এক গাদা বাসন বেরিয়েছে, সেগুলো এখন মাজা ধোয়া করে নিচ্ছি। আর ওদিকে মামাম কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি সর্দি মতো, কথাগুলো একটু আটকে আটকেই যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো এই যে গতকাল যে বেশ কয়েকটা জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, অনেকগুলোটা শুকিয়ে গেছে, আবার বেশ কয়েকটা দেখো ভেজাও রয়েছে। মানে মাম্মামের ওই কয়েকটা জামা কাপড়, আমার কয়েকটা ব্লাউজ, এগুলো না মানে হালকা ভেজা ভেজা টাইপের রয়েছে। তো সেগুলোই সকালবেলা দেখো আমি বাসন কোসন মাছ ধোয়া করার পরে আর ঘর দুয়ারের সমস্ত কাজ তো হয়ে গেছে, সেই জন্য জামা কাপড়গুলো বের করে দিচ্ছি। এখন স্নান করব, স্নান করে পুজো দেব। তো দেখো স্নান করে আমি চলে এসেছি তুলসী তলাতে, আর এসে এখানে আমি পুজোটা করে নিচ্ছি। তারপরে ঘরের মধ্যে পুজো দেব। এর মধ্যে মেয়ে কিন্তু চলে গেছে আইসিডিএসে খাবার নিতে, কারণ রোজ দিন আমার সোনামাই যায় খাবার নিতে। তো চলো ও বাড়ি আসলে মা মেয়ে মিলে দুজনে খাবো, খাওয়ার পরে ওকে স্কুলে নিয়ে যাব। মেয়েকে স্কুলে দিয়ে এসে দেখো এদিকে এই যে সবজি কাটতে বসে গেছি, যেহেতু দুপুরের রান্নাটা আমাকেই করতে হয়। তো এদিকে দেখো এখন তো আমার এই প্রেগনেন্সিতে শাক খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে, তো সেই জন্যই রোজ দিন চেষ্টা করি দুপুরে খাওয়ার পাতে মানে একটু শাক রাখার। তো তোমাদের দাদা ভাই না প্রত্যেকবারে যখন হাটবারে হাট করতে যায়, মানে বাজার করতে যায়, তখন কিন্তু অবশ্যই ও মনে করে আমার জন্য শাকের কয়েকটা আঁটি কিনে নিয়ে আসে। তো এই যে দেখো কলমি শাক এনেছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি তুলে, একটা একটা করে বের করি আর রোজ দিন ভেজে ভেজে খাই। তো এই যে কলমি শাকটা এখন বেছে নিচ্ছি, এত পোকা ধরেছে শাকগুলোতে, মানে কি বলবো, কি আর করবে বলো, লোকও তো এত বেছে বুছে দিতে পারবে না।
তো কলমি শাকের নখগুলো কেটেই ওরা বিক্রি করছে, তিন আটির দাম হচ্ছে দশ টাকা। আর তোমার দাদাভাই কলমি শাক নিয়ে আসে, তারপরে ওই যে শ্বেত কুলখা বলে সেগুলো নিয়ে আসে। তো যাই হোক, এদিকে শাকগুলো বেছে এখন আমি কেটে নিচ্ছি, তারপরে রান্নাবান্না বসাবো। চলো এদিকে সংসারে কাজ করতে করতে তোমাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করি। দেখো, জীবনে চলার পথে মানুষের জীবনে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছুই আসে। তো সেই সমস্ত কষ্ট কিন্তু মানুষ দেখবে নিমেষেই ভুলে যায়। যতই আত্মীয় পরিজন বা নিজের কাছের মানুষদের সাথে ঝামেলা হোক না কেন, কয়েকদিন পরে মানুষ সেগুলো ভুলে যায় বা সেগুলো ভুলে আবার সম্পর্ক ঠিকঠাক করে। কিন্তু এমন কিছু কিছু ঘটনা ঘটে বা এমন কিছু কিছু সময় আসে যেগুলো নিজের আপনজন হলেও সেই কথাগুলো বা সেই সময়গুলো বা সেই সময়ের কষ্টগুলো কখনো ভোলা যায় না। দেখো, মানুষ তো বর্তমান যুগে অনেকেই স্বার্থপর, অনেকেই স্বার্থ নিয়ে চলতেই ভালোবাসে। বেশিরভাগ মানুষই নিজেদের স্বার্থ ছাড়া চলে না। তো আসলে কি বলতো, আমি মানুষটা না ঠিক ওরকম না। আমি মানুষটা চাই একটু মানুষের ভালো ব্যবহার, একটু মিষ্টি কথা। দেখো, মানুষ মাত্রই সবাই ভুল করে, তবে সেই ভুল ধরে নিয়ে সারা জীবন বসে থাকলে তো আর জীবন চলবে না। এটা আবার অনেকে বোঝে না। অনেকে ভুল করে কিন্তু সেই ভুল ভুলের ক্ষমা স্বীকার করতে গিয়ে তারা লজ্জা পায়, ভাবে কেন আমরা কেন ভুলের ক্ষমা স্বীকার চাইবো। দেখো, মানুষের কাছে ছোট ছোট বড়দের কাছে ক্ষমা চাইলে, ভুলের ক্ষমা চাইলে বা বড়রা ছোটদের কাছে ভুলের ক্ষমা চাইলে কখনোই কিন্তু মাথা মানে নত করে কখনোই সেটাকে খারাপ কাজ বলে না। বরং সেটা হচ্ছে মানুষে মানুষের মধ্যে নিজেদের বন্ডিংটা ঠিক থাকে। কিন্তু অনেকে চায় যে ও আমার কাছে নত স্বীকার করুক, আমরা কখনো করবো না, আমাদের কোনো ভুলই নেই। এইটা ভাবা কিন্তু সম্পূর্ণ ভুল। যারা এরকম ভাবে তাদের সারা জীবনই ওই একা একাই থাকতে হয়, কখনো কারোর সাথে সম্পর্ক ভালো হয় না। তো যাই হোক, দেখো, আমার এই প্রেগনেন্সি টাইমে শুধু আমি বলছি না, আমার মেয়ে হওয়ার সময়ও কিন্তু যখন আমার মেয়ে আমার পেটে ছিল তখনও কিন্তু আমি অনেকের অনেক কিছু কথা শুনেছি, অনেকে আমাকে অনেক কথা বলেছে এবং অনেকেই আমার সাথে খারাপ ব্যবহার করেছে। এমনকি তারা খোঁজও পর্যন্ত নেয়নি যে আমি কেমন রয়েছি, কেমন আছি, কোথায় ডক্টর দেখাচ্ছি বা কী ব্যাপার, কোনোদিন কোনো কিছু জিজ্ঞাসা করেনি। একমাত্র আমার সেই কঠিন সময় আমার পাশে ছিল আমার বাবার বাড়ি, মানে আমার মা বাবা, আমার ভাইরা আর আমার হাজব্যান্ড। এরা ছিল বলেই আমি হয়তো আজকে জীবনে বেঁচে আছি, পৃথিবীর আলো দেখছি, মানে সূর্য ওঠা ডোবা সবটাই দেখতে পাচ্ছি। দেখো, মানুষের কঠিন পরিস্থিতিও চলে যায়, মানুষের প্রেগনেন্সি টাইমও কেটে যায়, বেবি চলে আসে পৃথিবীতে, বেবিরা বড়ও হতে থাকে আস্তে আস্তে, কিন্তু মানুষের ওই কঠিন সময় যে কষ্ট দেওয়া বা খারাপ ব্যবহার সবটাই কিন্তু মনের মধ্যে একেবারে হাড়ের মতো গেঁথে থাকে। তো যাই হোক, দেখো, মানুষের কাছে খারাপ হতে কিন্তু এক সেকেন্ডের সময় লাগে না, কিন্তু ভালো হতে অনেকটা সময় লাগে, তাই না? তো আমি কার কাছে কি সেটা আমি জানি না, তবে অনেকের কাছে আমি খারাপ। দেখো, কে আমাকে খারাপ ভাবলো, কে ভালো ভাবলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু আমার স্বামীর কাছে ভালো, ব্যাস এইটুকু থাকলেই হলো। যাকে নিয়ে সারা জীবন আমি কাটাতে চাই, যে আমার হাত ধরে এনেছে, সে আমাকে ভালোবাসলেই হলো আর আমি তাকে ভালোবাসলেই হলো। দেখো, মেয়েরা কখনো স্বার্থপরতা দেখিয়ে সংসার করে না।
একটা মেয়ে কখনোই, আমরা যারা মেয়েরা সংসার করছি, আমরা কি শুধু স্বার্থ নিয়েই সংসার করছি? কখনোই না। আমরা স্বামীকে ভালোবাসি বলে, স্বামীর সংসারটাকে ভালোবাসি বলেই কিন্তু আমার এই হাজার অভাব অনটনের মধ্যেও আমি কিন্তু সংসারটা ধরে রেখেছি। আমি চাইলে তো সংসার ছেড়ে চলে যেতে পারতাম, তাই না? কিন্তু এটা অনেকে বোঝে না, অনেকে ভাবে আমি স্বার্থ নিয়ে চলি, আমার স্বামীকে প্রবাসে পাঠিয়ে দিই টাকা ইনকামের জন্যে। যারা এই সমস্ত ফালতু ফালতু কথা বলে, আমি তো বলবো তাদের মতো অমানুষ এই পৃথিবীতে আর একটাও হয় না। তো এদিকে দেখো বিকেলবেলা একটু রেডি হয়েছি, আমার আজকে প্রাইভেট ডক্টর চেক আপ রয়েছে, তো ডাক্তার দেখাতে যাব, সেই জন্য রেডি হয়েছি, মেয়েও রেডি হয়ে গেছে। তো ওদিকে ডাক্তার দেখিয়ে আমি কিন্তু এই যে দেখো এখন ওই ছটা সাড়ে ছটার মতো বাজে, আমরা চলে এসেছি আমাদের এখানে বাজারে। আর এখানে এসে দেখো মাম্মাম স্টাডি টেবিল নেবে বলে অনেক দিন ধরে বায়না করছিল, তো সেটাই এখন দেখা হচ্ছে তো কোনটা নেবে। তো ফাইনালি কেনাকাটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, দেখো মানুষ মানুষের জন্য এটা আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে চোখের সামনে খারাপ কিছু দেখলেও তারা মানুষের পাশে এসে দাঁড়ায় না। তো যাই হোক, ঈশ্বর তাদের ভালো করুক, আমার শত্রুও যেন ভালো থাকে, এটাই আমি প্রার্থনা করি। আর আমার প্রার্থনা করার জন্য আমার হাজবেন্ড, আমার মা বাবা সবাই রয়েছে, ওরা না থাকলেও চলবে, তাই না? তো এদিকে দেখো আমার কোমর কোমরটা অনেকটাই ধরেছে, কারণ সেই বিকাল চারটে থেকে বেরিয়েছিলাম ডাক্তার দেখাতে। তো ডাক্তার আসতে একটু লেট করে দিয়েছে, কারণ ভেসেল পেরোনোর ব্যাপার থাকে তো আমাদের এখানে, সেই জন্যেই নদীতে জল থাকার ব্যাপার থাকে। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে আসলাম মোটামুটি। আর আমাকে এখন রিপোর্টও করতে হবে, কারণ অ্যানোমালি স্ক্যান আমার রয়েছে কয়েকটা দিন পরেই, তো সেগুলোর জন্যই গেছিলাম। তো এদিকে দেখো মামামের স্টাডি টেবিল চলে এসেছে বাড়িতে। আর সত্যি বলতে কি বলতো, মামাম এই স্টাডি টেবিলের জন্য অনেক দিন ধরে বায়না করছিল। আর দেখতে গেলে কি বলতো, আমাদের অভাবের সংসারে, দিন আনা দিন খাওয়ার সংসারে মানে সন্তানের ইচ্ছে পূরণ করাটা সত্যি আমাদের কাছে অনেকটাই চাপের হয়ে যায়। তো আমি আর আমার হাজব্যান্ড চেষ্টা করি, বিশেষ করে আমার হাজব্যান্ড, আমি তো কখনো মানে আমি তো খুব একটা ইনকাম করি না, তোমরা দেখতেই পাও আমি সারাক্ষণ বাড়িতেই থাকি। তো আমার হাজব্যান্ড লোকের বাড়িতে দিনমজুরি করে সংসার চালায়। তো ও সত্যি বলতে ও যেটা আমরা বলি, মানে দেখো আমার কিন্তু খুব দামি একটা জিনিস জিনিস ডিমান্ড থাকে না, ছোট্ট খাটো একটু খাওয়া দাওয়া এগুলোই ডিমান্ড থাকে। তো আমার হাজব্যান্ড চেষ্টা করে, আর আমিও সবসময় আমার হাজব্যান্ডের সাধ্যের মধ্যেই চেষ্টা করি যেটাও আমাকে কিনে দিতে পারবে, এর বাইরে কখনোই আমি আবদার করি না। তো এদিকে দেখো তোমার দাদাভাই স্টাডি টেবিলটা খুলেছে, দিয়ে একটু মোছামুছি করে দিচ্ছে, কারণ আমার বর একটু খুঁতখুঁতে, এটা খুলে যখন দেখে একটু ধুলোবালি রয়েছে, তাই বললো আমাকে একটা ন্যাকড়া দাও আমি মুছে দিই। তো এই যে মুছে দিয়েছে, মাম্মাম তো একেবারে হ্যাপি হয়ে গেছে। তার সাথে সাথে মাম্মাম আজকে অনেক কটাই গিফট পেয়েছে, সেটা হচ্ছে মাম্মামের স্কুলের এক জোড়া জুতো আনা হয়েছে। দেখো এই যে, হ্যাঁ, তো ও যখন মামাম যখন লোয়ারে পড়তো তখন এক জোড়া জুতো কিনে দেওয়া হয়েছিল, সেটা ছোট হয়ে গেছে, মানে এখন নখে না ভীষণ লাগে, তো সেই জন্যেই পাটা যেহেতু বড় হয়ে গেছে, তো ওই জন্যে এক জোড়া জুতো কেনা হয়েছে একটু বড় সাইজ দেখে, মানে ওর পা থেকে একটু বড় সাইজ, আর দু জোড়া মোজা কেনা হয়েছে।
আর এদিকে স্টাডি টেবিল তো রয়েইছে। তো মামাম ভীষণ হ্যাপি। সত্যি বলতে অভাবের সংসারে সন্তানের মুখে যখন আমার হাজব্যান্ড হাসি ফোটাতে পারে, মানে দেখে ভীষণ ভালো লাগে। বিশেষত আমার তো ইনকামের তত একটা ইয়ে নেই, তো আমার বরমশাই যখন আমার কিছু আমার মেয়ের আবদার পূরণ করে, আমার মেয়ে ভীষণ হ্যাপি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ওই যে তোমার দাদাভাই স্টাডি টেবিলটা খুলে টুলে দিয়ে ও বাজারে গেছে, আর এদিকে মেয়েকে আমি পড়তে বসিয়েছি। আমি থাকলেও কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, দেখতেই পাচ্ছ শুয়ে পড়ে গেছে এক সাইডে। আর আমি ওর পড়াগুলোই দেখছি কী কী পড়া রয়েছে, কালকে কী কী সাবজেক্ট রয়েছে, আর একটু দুধ দিয়ে মুড়ি খাচ্ছি। তো যাই হোক চলো, সন্তানের ইচ্ছে পূরণ হয়েছে এটা দেখেই, ওর মুখের হাসি দেখে আমাদের মন ভরে গেছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।